এরকম সিন আমি আমার জীবনে দেখি নাই ভাই, আপনারা দেখেন। আমি গর্ত আছে, গর্ত। হে প্রভু, হে হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দি, ই কিয়া হো গয়া। এই পানি যে আছে এটা আমি জানতাম না এখানে, বাট কিভাবে সম্ভব? দেখেন বাইকের অবস্থা দেখেন, আপনারা এখান থেকে দেখলে বুঝতে পারবেন আমার পা কই উঠাইছি আমি। এই যে, এই যে, ওরে বাপ রে বাপ, এটা একদিনের বৃষ্টিতে কই নিয়ে গেছে ঢাকা শহরকে। একদিনের বৃষ্টিতে, একদিনের সাইলেন্সার পাইপ ডুবে গেছে আমার সাইলেন্সার পাইপ ডুবে গেছে পানিতে। এই দেখেন, এই দেখেন বাইরের অবস্থা। এরকম আমার লাইফ এক্সপিরিয়েন্স আমার হয় না। আমার বাইকটা তো বন্ধ হয়ে যাবে, আমার ঘুরে ফেলতে হবে। Oh my god, oh my god, oh my god, oh my god, আমার বাইক বন্ধ হয়ে যাবে, আমার বাইক বন্ধ হয়ে যাবে। আমি এটা কই আসলাম রে ভাই? একটা বাইক আসছে দেখে আমি সাহস করে আসছি। দেখেন দেখেন, আরে বাপ রে বাপ, এটা কি ভাই, এটা কি ভাই? এরকম সিন আমি আমার জীবনে দেখি নাই ভাই, আপনারা দেখেন। আমি বাইকের হ্যান্ডেল ধরে রাখতে পারতেছি না, কি পরিমাণ কাঁপতেছে, আমার পাটা ভিজে সব শেষ। এই যে এখানে পর্যন্ত পানি বাইকের ভিতরে, সাইলেন্সারের ভিতরে পানি ঢুকতেছে। আমি সর্বনাশ, আমার সিট পর্যন্ত ভিজে গেছে। জরিমানা দেখেন কই আসছে। এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব রে ভাই? গর্ত আছে, গর্ত। আল্লাহ সর্বনাশ ভাই, কি অবস্থা, আল্লাহ রে আল্লাহ। আমি এখন থ্রোটলটা ছাড়লে এই ভিতরে পানি ঢুকে যাবে, আমি এটা ছাড়তে পারবো না, কারণ আমি তো ভাই আগে জানলে ভাই এই কাজই আমি করি না রে ভাই। ওরে আল্লাহ রে আল্লাহ, সব শেষ, সব শেষ, সর্বনাশ। এই যে দেখেন এই পানি। হে প্রভু, হে হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দি, ये क्या हो गया, ये क्या हुआ? আমি কি করব এখন? এখন বাইক তো আগাচ্ছে না, শেষ শেষ শেষ, আর আগাচ্ছে না বাইক। সাইলেন্সারের ভিতরে পানি ঢুকে আর বাইক আগাচ্ছে না, আগাচ্ছে না রে, আগাচ্ছে না বাইক। ও মা, আমার লাইফের এই এক্সপিরিয়েন্সটা আল্লাহ আল্লাহ, সর্বনাশ! আমি এটা কি বেরোইলাম আজকে? আমি কেন বেরোইতে গেলাম কেউ আমি তো জানি না। আপনি তো আটকে যাবেন, আটকে যাবেন। আমার সিটের উপরে পর্যন্ত উঠছে পানি। এই পানি যে এদিক দিয়ে উঠছে, এদিক দিয়ে উপর দিয়ে বেরোইছে পানি। আপনি ঘুরান। এই যে দেখেন আমি পিক আপ দিচ্ছি, এই যে গিয়ার ওয়ানে আছে, বাট গাড়ি আগাচ্ছে না। আমি হাইটে হাইটে নিয়ে যাচ্ছি। এই দেখেন কি অবস্থা, স্পিড ওঠে না, স্পিড ওঠে না। 6000 RPM এ স্পিড 3, এখন তো বন্ধ হয়ে গেছে। গিয়ার 1, কিন্তু স্পিড উঠতেছে না। আমি থামায় রেখেছি, কি আশ্চর্য।
ফাজলামি বাজতেছেন, ফাজলামি শিখাই দেবো না।
ওহ, ভেরিয়েটরের ভিতর থেকে কেমনে পানি পড়তেছে, এটা কি বিপদে পড়লাম দেখেন। ভেরিয়েটরের ভিতর থেকে ধোঁয়া বেরোচ্ছে, পানি পড়তেছে কেমনে। আমি কি স্টার্ট বন্ধ রাখবো নাকি আমি কি করবো আমি বুঝতেছি না। আমি কি এখন স্টার্ট বন্ধ করে ফেলবো? আমার রুমাল কোথায়? এদিকে ধোঁয়া বেরোচ্ছে, এদিকে আমার ব্যাগ ছিল আর সানগ্লাস ছিল। সানগ্লাসটা উপরে উঠে গেছে, অল্পের জন্য পরে নাই। সানগ্লাসটা মনে হয় ভেঙে গেছে, ভেঙে গেছে, যে সানগ্লাসটা ভেঙে গেছে। সাইলেন্সারের পানি বের করবো কিভাবে? এদিকে তো ধোঁয়া উঠতেছে। দেখেন আমার অবস্থা দেখেন, এ পর্যন্ত পানি ছিল। বের হয়েছিলাম আমি একটা কাজে, এরপর আমার 300 ফিটও যাওয়ার ইচ্ছা ছিল একটা ব্লগ করার জন্য। আমার ক্যামেরা সেট আপ ছিল, বাট আমি এই অবস্থা দেখে ক্যামেরাটা অন করি। বাট এখন আমি আমার বাইক নিয়ে খুব টেনশনে আছি। আপাতত আজকে আমি ব্লগ করতেছি না, আমি আমার বাইকের আগে ঠিক করি। প্রচণ্ড ধোঁয়া হচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ। এটা আমি জাস্ট আপলোড করে দিব। দেখেন এটা হচ্ছে কাউলার নর্দার্ন ইউনিভার্সিটির সামনে, একটু সামনে গেলে এয়ারপোর্ট। এ হচ্ছে অবস্থা। আল্লাহ হাফেজ।